আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জিন জাতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জিন জাতি মূলত মানুষের মতোই আল্লাহ তাআলার এক বিশেষ সৃষ্টি এবং মানুষের মতোই তারা জন্মগ্রহণ করে, পৃথিবীতে বসবাস করে ও মৃত্যুবরণ করে। যেমন মানব ও জিন জাতি সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মানবকুল, নভমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। জিনরা সাধারণত কত বছর হায়াত পায় সে সম্পর্কে মানুষের সঠিক কোনো ধারণা নেই। আল্লাহ তাআলা কোরআনুল করিমের অনেক জায়গায় জিনদের কথা আলোচনা করেছেন। এমনকি Surah জিন নামে পবিত্র কোরআনুল করিমে একটি স্বতন্ত্র সূরাও রয়েছে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিভিন্ন সময়ে জিনদের কথা আলোচনা করেছেন। এ থেকে বোঝা যায় যে ইসলামের দৃষ্টিতে জিন জাতি আল্লাহ তাআলার এক গুরুত্বপূর্ণ সৃষ্টি। এ কারণে মুসলিমগণ সমষ্টিগতভাবে জিনের অস্তিত্বে বিশ্বাস করেন। তবে জিনদের যেহেতু দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তাই মানুষের মনে জিন সম্পর্কে ভীষণ কৌতূহল সৃষ্টি হয়েছে। ফলে মুসলিম আলেমগণ মানুষের কৌতূহলী মনের তৃষ্ণা নিবারণের জন্য বিভিন্ন কিতাবও লিখেছেন। যেমন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লাকতুল মারজান ফি আহকামিল জান্নি এই নামে জিন জাতি সম্পর্কে একটি বিশাল কলেবরের কিতাব লিখেছেন, যাকে জিন বিষয়ক বিশ্বকোষ বলা হয়। তাছাড়া বর্তমান যুগে ওমর সুলাইমান আল আশকার আলামুল জিন্নি ওয়া শায়াতিন এই নামে কিতাব লিখেছেন, যা উনিশশো ছিয়াশি সালে বৈরুত থেকে প্রকাশিত হয়েছে। এইসব কিতাব লেখার সময় জিন জাতি সম্পর্কে জানার আগ্রহ পূরণের চেষ্টা করা হয়েছে। তাই আজকে আমরাও আমাদের প্রিয় দর্শকদের জন্য জিন জাতি সম্পর্কে বিস্ময়কর সব তথ্য নিয়ে বস্তুনিষ্ঠ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জিন জাতি সম্পর্কিত তথ্যগুলো আমরা দুটি ভাগে বিভক্ত করে আলোচনা করব। জিন জাতি সম্পর্কিত মৌলিক আলোচনা এবং জিন এবং মানুষের মধ্যকার তুলনামূলক আলোচনা। জিন জাতি সম্পর্কিত মৌলিক আলোচনা। জিন জাতির পরিচয়। জিন শব্দটি মূলত একটি আরবি শব্দ এবং এটা দ্বারা সাধারণত জিন জাতিকে বোঝানো হয়। পুরুষ জিন বোঝানোর জন্যে জিন্নিয়ুন এবং নারী জিন বোঝানোর জন্যে জিন্নিয়াতুন শব্দ ব্যবহার করা হয়। এই শব্দটি জান্না শব্দ থেকে গঠিত হয়েছে। এর অর্থ হল ছেয়ে যাওয়া, ঢেকে যাওয়া, অদৃশ্য বা আড়াল হয়ে যাওয়া ইত্যাদি। এই অর্থে শব্দটি কোরআনুল করিমে ব্যবহৃত হয়েছে, যেমন আল্লাহ তাআলা বলেন,
فلما جن عليه الليل رأى كوكبا
অতঃপর যখন তার উপর রাত ছেয়ে গেল, তখন সে একটি তারা দেখতে পেল। এখানে জান্না শব্দটি ছেয়ে যাওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। এই হিসেবে জিনরা যেহেতু মানুষের দৃষ্টিশক্তির উপর ছেয়ে যায়, অদৃশ্য হয়ে যায় এবং দেখা যায় না, তাই তাদের